জুলাই-আগস্ট গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় চার্জশিট দাখিল হচ্ছে যে কোনো দিন। চলতি সপ্তাহে দাখিলের সম্ভাবনা সবচেয়ে বেশি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন কার্যালয় সূত্রে জানা গেছে এ তথ্য। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
জুলাই-আগস্ট গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ মামলায় চার্জশিট দাখিল হচ্ছে যে কোনো দিন। চলতি সপ্তাহে দাখিলের সম্ভাবনা সবচেয়ে বেশি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন কার্যালয়ের সূত্রে জানা গেছে এ তথ্য। প্রাপ্ত তথ্য মতে চব্বিশের মানবতা বিরোধী অপরাধের মামলায় সবার আগে দাখিল হতে যাচ্ছে সাভার আশুলিয়া একত্রিশ জনকে হত্যা এবং ছয় শহীদের লাশ আগুনে পোড়ানো মামলা। চলতি সপ্তাহে যে কোনো দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চার্জশিট দাখিল করবে তদন্ত সংস্থা। এরই মধ্যে তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে উপস্থাপনের লক্ষ্যে প্রসিকিউশনের হস্তগত হয়েছে। এর আগে গত তেইশ মার্চ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, আশুলিয়ায় হত্যা ও ছয় লাশ পোড়ানোর মামলায় তদন্ত শেষ পর্যায়ে, শীঘ্রই মামলাটির তদন্ত প্রতিবেদন দাখিল হবে। জুলাই-আগস্ট গণ অভ্যুত্থানের সময় ঢাকার আশুলিয়ায় ছয়জনকে হত্যার পর লাশ পুড়িয়ে ফেলা হয়। এ ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া মামলার তদন্ত সম্পূর্ণ হয়েছে। জুলাই-আগস্ট মানবতা বিরোধী অপরাধের এটি প্রথম মামলা যেটি তদন্ত শুরু হয়েছে। লাশ পোড়ানোর ঘটনায় গত এগারো সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি অভিযোগ করা হয়। অভিযোগ দুটি অভিন্ন হওয়ায় মামলা দায়ের হয়েছে একটি। এ মামলায় গত চব্বিশ ডিসেম্বর স্থানীয় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এ মামলায় সাইফুল ইসলাম পলাতক। তবে ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহিল কাফি, ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত সুপার মোহাম্মদ শাহিদুল ইসলাম, তৎকালীন O C A F M Sayed, D B পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন, এসআই মালেক এবং কনস্টেবল মুকুল গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন। মামলাটির তদন্তের খসড়া প্রতিবেদনে শেখ হাসিনাকে প্রধান আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। আশুলিয়ায় একত্রিশ জনে হত্যা করে পুলিশ ও হাসিনার লেলিয়ে দেওয়া ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নেতাকর্মীরা। এদের মধ্যে অন্তত ছয় জনকে হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়া হয়। এদিকে ভারতে পালিয়ে যাওয়া খুনি শেখ হাসিনাকে গ্রেপ্তারের ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির আবেদন জানানো হয়েছে। আবেদনে শেখ হাসিনা ছাড়াও আরও এগারো জনের নাম রয়েছে। জুলাই-আগস্ট মানবতা বিরোধী অপরাধের মামলায় তাদের বিরুদ্ধে নোটিশ জারির আবেদন জানানো হয়। বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো পৃথক তিনটি ধাপে ইন্টারপোল কর্তৃপক্ষ বরাবর আবেদন করে। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন কার্যালয় এনসিবির কাছে রেড অ্যালার্ট জারি করতে চিঠি দেয়। এই প্রেক্ষিতে আবেদন জানানো হয় ইন্টারপোল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ধারা গ্রেপ্তারের নির্দেশপ্রাপ্ত আসামিরা হলেন শেখ হাসিনা, ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, আকম মোজাম্মেল হক, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, মহিবুল হাসান চৌধুরী নওফেল, শেখ ফজলে নূর তাপস, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, নসরুল হামিদ, মোহাম্মদ আরাফাত এবং পুলিশের সাবেক আইনজীবী বেনজির আহমেদ।